সব ঘরে জল পৌঁছে দেবেন। আবার আমার নামে একটা নাম জোগাড় করেছে, আর নাম পাইনি খুঁজে। সে তার মাকে বলছে, চল মোদিকে ভোটটা দিয়ে আসি, আমার বাড়িতে জল দিয়েছে, ঘেচু দিয়েছে। উনি জলটা দেয়নি, জলটা আমরা দিয়েছি। এই জলের সত্তর পার্সেন্ট টাকা এবং জমি এবং মেনটেনেন্স রাজ্য সরকার করে, মোদিবাবু কিচ্ছু করেনি, মিথ্যে কথা বলছেন। গ্যারেন্টি দিচ্ছে। আপনারা নাকি বিনা পয়সায় সব বিদ্যুৎ পান? পান? এটা ভুল না ঠিক? বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে মোদিবাবু আপনাদের, তার মানে গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বাড়ি বাড়ি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। এ তো গ্যাস বেলুনের থেকেও ভয়াবহ গ্যাস, গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, হাজার টাকার গ্যাসে গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। ওহে নন্দলাল, বাহবা নন্দলাল। গল্প করে যাচ্ছে, গল্প। গল্পটা কি বলুন তো? দুইটা পরিবার ট্রেনের কামরায় উঠছে, এটা ভানুর কমিক। তো একটা পরিবার খুব মিথ্যে কথা বলে, তার বউ জানে, তাই তার বউ বলে, দেখো তুমি এত মিথ্যে কথা কইও না, আমার লজ্জা লাগে। তখন ভদ্রলোক বলেছেন, আমি মিথ্যে কথাটা বেশি কইলে তুমি খক করে কাইসো, তাহলে আমি ওটা সংখ্যাটা কমিয়ে দেবো। এবার দুইটা পরিবার গল্প করতে করতে যাচ্ছে। তো একটা পরিবার বলছে, জানেন তো আমি একটা বড় বাঘ মারছি। তখন পরিবারটা জিজ্ঞেস করেছে, এত বড় বাঘ, তার ল্যাজ কত বড়? বলে বারো হাত লম্বা ল্যাজ হইব। বারো হাত লম্বা ল্যাজ মানে বুঝতে পারছেন, আমার স্টেজের থেকেও বড় ল্যাজ, তাহলে বাঘটা কত বড়, মাঠটার সমান। তখন ওর বউ খোক করে কেসেছে। তখন বলছে মাপি টাপি নাই, দশ হাত হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে। তখন বলছে ও সাত আট হইব। তখন ওর বউ আবার কেসেছে। তখন ও রেগে গিয়ে বউয়ের ওপর বলছে, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না। তা মোদি গ্যারেন্টি হচ্ছে four twenty guarantee, no guarantee.
পনেরো লক্ষ টাকা দেয়নি, বিনা পয়সায় গ্যাস দেয়নি, বিনা পয়সায় চাল দেয়নি, বিনা পয়সায় বিদ্যুৎ দেয়নি। টিভি খুললেই ছবি। একশো দিনের কাজ করেছে গরিব লোকেরা, টাকা দেয়নি তিন বছর, টাকা দেয়নি, বাংলার বাড়ির টাকা দেয়নি, গ্রামীণ রাস্তার টাকা দেয়নি। টাকাটা কি দয়া করে দেয়? না। আপনারা জেনে রাখুন, এখন একটাই ট্যাক্স কালেকশন হয়, সেটাকে জিএসটি ট্যাক্স বলে। আপনারা শাড়ি কিনতে গেলেও জিএসটি ট্যাক্স কেটে নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও কেটে নেয়, ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, নিয়ে গিয়ে আমাদের প্রাপ্য টাকাটা আমাদের দিতে হয়। নিয়েছে কত বাংলা থেকে পাঁচ বছরে? ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা। আর দিয়েছে দিয়েছে কত? চার লক্ষ সামথিং সামথিং দিয়েছে, মানে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা দেয়নি। তাছাড়াও একশো দিনের কাজের টাকা দেয়নি, বাংলার বাড়ির টাকা দেয়নি, সুস্বাস্থ্য কেন্দ্রের টাকা বন্ধ করে দিয়েছে, ফুড ডিপার্টমেন্টের টাকা বন্ধ করে দিয়েছে। আর বড় বড় কথা বলে একশো দিনের কাজে টাকা দেওয়ার টাকা নেই। আর রোজ নিজের মুখ দেখিয়ে ঘুম থেকে উঠবেন, নো গ্যারেন্টির ছবি, দুপুরবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি, সন্ধ্যেবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি, আর রাত্রিবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি। আবার বলছে আমি যতদিন থাকবো রিজার্ভেশন কাটবো না। মানেটা কি? তুমি আর থাকলে তো, আপনি তো থাকছেন না। ভোট যা হয়ে গেছে, এবং আজকেও সাতানব্বইটা কেন্দ্রে সম্ভবত ভোট আছে, তার মধ্যে বাংলার দশ জায়গায় ভোট আছে। জানেন, আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি। বর্ডারে গিয়ে গিয়ে কেন্দ্রীয় বাহিনী বিজেপির পার্টির টোটো লাগিয়ে জোর করে ভোট করাচ্ছিল, আর চাপড়াতেও আমরা হাতে নাতে ধরেছি। ওদের এত বড় সাহস, আমাদের একজন নেতাকে আসানসোলে দুজন নেতাকে ক্যান্ডিডেট নিজে থ্রেট করছে, করে বলছে হয় আমার নয় ইলেকশন করো, আর তা নাহলে জেলে পচে মরো। ও বলেছে আমি জেলে পচে মরতে রাজি আছি, কিন্তু তোমার হয়ে ইলেকশন আমি করব না।
কারো কাউকে টাকাও তুলে দিয়েছে। টাকার প্যাকেট কাকে কাকে দিয়েছে তার নজরও আমরা রাখছি, তার নজরও আমরা রাখছি। এদের টাকার অভাব নেই, গরিব লোককে টাকা দেয় না, একশো দিনের লোকেদের টাকা দিল না, কিন্তু একশো দিনের লোকেদের আমরা তো টাকা দিলাম, আমরা তো দিয়েছি। আর আগামী দিন আমরা কর্মশ্রী প্রকল্প বাংলা থেকে চালু করেছি, তার কারণ পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমাদের সরকার, আমাদের গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। একুশের ইলেকশনের আগে বলেছিলাম আমরা যদি জিতি বিনা পয়সায় রেশন দেবো, দিচ্ছি। আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। আমরা বলেছিলাম আমরা জিতলে আমাদের চাষি ভাইরা দশ হাজার টাকা করে পাবে বছরে, পাচ্ছে। আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে স্মার্ট ক্রেডিট কার্ড করে দেবো, করে দিয়েছি। কোনটা করিনি? আমরা যেটা বলি সেটা আমরা করি, কারণ আমরা মনে করি কথা রাখাটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় যোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা। আর বিজেপির কাজ হচ্ছে ভাজপা ওয়াশিং মেশিন, সবাইকে চোর বলে চোর ডাকাতগুলোকে ভাজপা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে আর সাদা করে বের করে নিয়ে আসছে, কোটি কোটি টাকার মালিক।